Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ব্লগটিও এই তো সন্ধ্যার পর থেকেই স্টার্ট করে দিয়েছি। আর আজকে আমি আপনাদের সাথে আমার সংসারের অনেক প্রয়োজনীয় একটা জিনিস শেয়ার করব। তো এই জিনিসটা মনে হয় প্রত্যেকটা মেয়ের জন্যই সংসারের একটা প্রয়োজনীয় জিনিস। আমার জন্য ডেফিনেটলি তো অনেক প্রয়োজনীয় একটা জিনিস, কারণ এই ফিল্টারটা আমার লাগানোর কথা ছিল অনেক আগের থেকেই, মানে পানির ফিল্টারটা অনেক আগের থেকেই লাগাবো লাগাবো করে আসলে লাগানো হচ্ছিল না। কারণ সুরাকে যেহেতু আমি কিনে পানি খাওয়াই, মানে এখন পর্যন্ত ওকে কিন্তু আমি মামের পাঁচ লিটার পানি এগুলো কিনে খাওয়াতে হচ্ছিল ওকে আমার, মানে আমি বাসার পানিটা ওকে খাওয়াতে পারি না কোনো একটা সাম রিজনের জন্য। তো এর জন্য হচ্ছে অনেক আগে থেকেই ভেবে রেখেছিলাম কিনবো, সাম সামহাও কোনো প্রবলেমের জন্য আসলে কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। তো অ্যাট লাস্ট আমি সাজিদ দুজনে মিলেই ডিসাইড করলাম যে না, এবার আর কোনো এক্সকিউজ নিজেদেরকে দিব না, ফাইনালি এটা কিনেই ফেলেছি। তো ফিল্টারটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের চাচুর দোকান থেকে নিয়েছি, মানে এটা আমার ফ্রেন্ডের বাসায়ও এই ফিল্টারটা ইউজ করে ওরা। তো ওই রেকমেন্ড করলো যে ফিল্টারটা অনেক ভালো, মানে যেহেতু তিন বছর থেকে ইউজ করছে, তো ও বললো যে এটা অনেক ভালো একটা ফিল্টার আর সার্ভিসটা অনেক ভালো দেয়। আর ওর হচ্ছে ওর চাচার দোকান আছে এগুলোর, তো ওর চাচার দোকান থেকেই আমি নিয়েছি। আর এটা কিন্তু অনেকটা আমি কম মানে রিজনেবলে কিনতে পেরেছি। রিজনেবল বলতে আঙ্কেল হচ্ছে অনেকটা অনার করেছে আমাদেরকে। এটার দাম মনে হয় পঁচিশ হাজার না ছাব্বিশ হাজার টাকা ছিল, বাট আঙ্কেল হচ্ছে যেহেতু ওনার ভাস্তির ফ্রেন্ড ছিলাম আমি, তো এই জন্য হচ্ছে অনেকটা উনি টাকা আমাদেরকে অনার করে দিয়েছে। তো তারপরে এটা নিয়ে এসে আমি এই তো কিচেনের লাইটটা অফ করে একটু দেখছিলাম যে এটা ডিসপ্লের লাইটগুলো ঠিক আছে কিনা, ঠিক মতো সব কিছু দেখা যাচ্ছে কিনা, কেমন লাগছে কিচেনের লাইটটা অফ করার পরে। তো এটা আসলে আমার লাগানোর কথা ছিল, যেহেতু আমার বাসাটা ছোট, মানে আমি ডিসাইডই করতে পারছিলাম না এটা আমি কোথায় লাগাবো। একবার ভেবেছিলাম যে আমার ডাইনিং স্পেসে একটু জায়গা আছে ফ্রিজের পাশে, ওখানে লাগাবো, বাট ওখানে লাগানোর পরে মনে হচ্ছিল যে ওখানে আসলে কেমন কনজাস্টেড হয়ে যাচ্ছিল, আর আমার কাছে লাগানো মানে ওখানে ধরার পর আর ভালো লাগছিল না। পরে আর কোনো উপায় না পেয়ে আসলে কিচেনে লাগাতে হয়েছে। আসলে কিচেনে লাগানোর আমার তেমন ইচ্ছা ছিল না, বাট আনসার্টেনলি আমাকে লাগাতে হয়েছে। বাট এটা কিন্তু খুবই ভালো একটা ফিল্টার। আর এটা যখন পানি ইনপুট করে তখনও কিন্তু একটা সাউন্ড কোয়ালিটি আছে, ওরা হচ্ছে সিগন্যাল দেয়, মানে ভয়েসের মাধ্যমে সিগন্যাল দেয়। আবার পানিটা যখন ওয়াশ হয়ে যায় তখনও কিন্তু এটা হচ্ছে ওরা ক্লিন হয়ে গিয়েছে পানিটা, এরকম একটা সিগন্যাল দেয়, মানে ভোকালের মাধ্যমে সিগন্যাল দেয়। তো যাই হোক, ফিল্টার তো লাগানো শেষ, ওটার কাজটা শেষ টেশ করে এটা হচ্ছে দুপুরে রান্না বান্নার কাজে লেগে গিয়েছি, কারণ এক ফিল্টার নিয়ে ফিল্টার নিয়ে বসে থাকলে তো আর চলবে না, রান্না বান্নাও করতে হবে, কিছু খেতে টেতেও হবে। তো এটা হচ্ছে দুপুরবেলা, মানে শুক্রবারের দিন দুপুরবেলা। আজকে হচ্ছে পোলাও রান্না করবো। সাজিদ বললো যে আজকে একটু পোলাও রান্না করো আর রোস্ট রান্না করো। তো হাজব্যান্ড যেভাবে হুকুম করেছে ওভাবেই আসলে, যেহেতু শুক্রবার থাকে, তো শুক্রবারের দিনটাই হচ্ছে ও বাসায় থাকে, তো আমি চেষ্টা করি ওর মানে ও যেটা খেতে চায় সেটাকেই প্রায়োরিটি দেওয়ার ট্রাই করি, যে ও যেটা খেতে চায় সেটাই রান্না করার চেষ্টা করি সব সময়। মানে শুক্রবার আসলেই আমি ওকে সবার আগে জিজ্ঞাসা করি যে আজকে তুমি কি খেতে চাও, কি খাবা, বাসায় আছো। তো ও যেটা খেতে চায় সেটাই আমি রান্না করি। যদিও অনেক গরম ছিল, আমি ওকে গরমের মধ্যে বললাম এই গরমে পোলাও রোস্ট এগুলো খাবা, পরে বললো যে না এগুলোই করো, পরে আর কি করা। তো পোলাওটাও তো এর মধ্যে রান্না করে নিয়েছি, আর রোস্টটাও হচ্ছে আমি ভাজতে দিয়ে দিয়েছি। এখানে আমি মুরগিটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। আসলে আমরা যখন দেখা যায় যে বাসায় থাকি, মানে বাসায় আমরা নিজেরা নিজেরা রোস্ট খাই, তখন এরকম ছোট ছোট পিস করেই কিন্তু রোস্ট রান্না করে খাই। বাট যখন দেখা যায় যে গেস্ট আসে বাসায় কোনো, তখন দেখা যায় যে রোস্টের পিস করেই খাওয়া হয়। বাট যখন নিজেরা খাই তখন হচ্ছে এরকম করেই খাই, আমাদের কাছে কিন্তু ভালো লাগে। তো এই তো রোস্টটা রান্না কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে শেষও হয়ে গিয়েছে। এখানে আমি লাস্ট ফিনিশিংয়ে হচ্ছে এখানে একটু বেরেস্তা, কেওড়া জল আর হচ্ছে একটু ঘি দিয়ে নিব, মানে একদম নামানোর আগ মুহূর্তে যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি এখানে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আর হচ্ছে অফ ক্যামেরাতে আমি বেগুন ভাজিও করে নিয়েছি। তো মোটামুটি দুপুরের রান্না বান্না ডান। রান্না বান্না শেষ করে এর মধ্যে সুরাকে গোসল করিয়ে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে দুপুরে খাবারটা হচ্ছে টেবিলে ওদেরকে দিয়ে দিব, দিয়ে আমি সুরাকে খাওয়াতে বসবো। ও এর মধ্যে ওরা দুজনকে মানে ভাইয়া সাজিদ খেয়ে নিবে আর আমি সুরাকে খাইয়ে দিব। তো খাবারটা এখানে আমি টেবিলে একটা একটা করে পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে বেগুন ভাজি, এগুলো সব কিছুই দিয়ে দিচ্ছিলাম। আর শুক্রবারের দিনটা আসলে যেটা হয়, একদমই সময় পাওয়া যায় না, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমার আসলে কাজ করতে করতেই টাইম চলে যায়। আমি আসলে দৌড়িয়ে মানে টাইমের সাথে মনে হয় আমি ম্যানেজ করতে পারি না যে কিভাবে টাইম চলে যাচ্ছে। তো এখানে হচ্ছে সালাদটাও দিয়ে দিয়েছি, দিয়ে বেগুন ভাজি করে নিয়েছি, সেই বেগুন ভাজিটাও দিয়ে দিয়েছি, আর একটু কোক। এইসব কোক এইসব খাবারের সাথে আসলে কোকটা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। মানে এগুলো খাওয়ার সময় আর কিছুর কথা মনে পড়ুক না পড়ুক, কোকের কথা মনে পড়বে, যে মনে হবে যে একটু কোক খেলে ভালো লাগতো। তো আমার রোস্টটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। সাজিদ ভাই দুজনেই খেয়ে খুব মানে মজা হয়েছে এটা বলেছে। আমার মেয়েও মাশাআল্লাহ খেয়েছে রোস্ট দিয়ে, বাবার মতোই হয়েছে। পোলাও রোস্ট এগুলো খুবই পছন্দ করে। তো তারপরে সুরাকে খাইয়ে ওকে হচ্ছে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি খেতে বসছি। আমি সবার পরে আমার মনে হয় যে খাওয়ার টাইমটা মানে মানে স্পেশালি শুক্রবার দিনটা আমি একটু আমার মতো করে খেতে চাই, এই জন্য সব কাজ শেষ করে দুপুরবেলা আমি সবার শেষে বসি, যে আমি আমার মতো করে একটু সময় নিয়ে আমি একটু মোবাইল দেখব, তারপরে একটু খাবো, আমি আমার মতো করে খেতে চাই। এই জন্য হচ্ছে আমি সবার শেষে বসি, কারণ অন্যান্য দিন দেখা যায় যে সাজিদ থাকে না, আমার তাড়াহুড়ো করে কোনো রকম কি খাই আমি নিজেও জানি না। তো এখানে হচ্ছে এই তো খাবারটা নিয়ে নিয়েছি, পোলাও রোস্ট, তারপর একটু লেবু নিয়েছি, একটু সালাদ নিয়েছি, আর এক পিস বেগুন ভাজি নিয়েছি। বেগুন ভাজি তো আমার খুবই ফেভারেট একটা খাবার। তো এই দিয়ে হচ্ছে আজকে দুপুরের খাবারটা খেয়ে নিব। এই তো হচ্ছে, আর পোলাওটাও কিন্তু একদম ঝরঝরে হয়েছিল। পোলাও বলেন বিরিয়ানি বলেন, এই খাবারগুলো কিন্তু যদি একটু ঝরঝরে না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, মানে একটু নরম নরম হলে খেতে ভালো লাগে না, আর ঝরঝরে হলে দেখা যায় যে খাবার মানে খেতেও মজা লাগে। তো যাই হোক, এই আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার খাওয়াটা আমি স্টার্ট করে দিয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।